জান্নাতীরা জান্নাতের ভেতরে সুন্দর সুন্দর পোশাক পরবে বলিবাসহ ফিহা হারি পুরুষদের জন্য আল্লাহ আল্লাহ জান্নাতের ভেতরে রেশমের তৈরি পোশাক দিয়ে তাদেরকে পোশাক পরাবে দুনিয়াতে আমাদের জন্য স্বর্ণ আর রেশম পরাকে হারাম করেছে কে কিন্তু জান্নাতে এই স্বর্ণ আর রেশম দিয়ে পোশাক বানিয়ে দিবে কে আলিয়াহুম জিয়াবু সুন্দর সৌদর উস্তাবরাক দ্য ড্রেস উইল বি গ্রিন ফাইন সিল্ক উইথ গোল্ড এমব্রয়ডারি আল্লাহ বলেন জান্নাতি লোকদের পোশাক হবে সবুজ রঙের সিল্কের কাপড় দিয়ে বানানো যেটার মধ্যে করা দুনিয়ার জন্য আল্লাহ পরা ব্রেসলেট করে দিয়েছে কিন্তু জান্নাতে যারা ঢুকবে প্রত্যেক পুরুষের হাতের ভেতরে জান্নাতের স্বর্ণের তৈরি ব্রেসলেট পড়াইয়া দিবে কে এই সুন্দর পোশাক পরে জান্নাতির এবার ঘুরতে বেরোবে খাইলাম দাইলাম পোশাক করলাম এবার এবার কোথায় ঘুরতে বের হব একটু শপিং করব একটু তো জান্নাতে তো শপিং মল নাই এটাও আছে এটা ওই যে বসুন্ধরা শপিং কমপ্লেক্সের মতো একটা আছে এরকম না একটু ছোট যমুনা ফিউচার পার্কের মতো দুবাই मॉल দুবাইতে একটা मॉल আছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম শপিং মল বিশাল বড় দুবাই মল কয়েক সপ্তাহ লাগবে এটা ঘুরে শেষ করতে একদিন দুই দিন না কয়েক সপ্তাহ লাগবে এটা ঘুরে শেষ করতে দুবাই মল এরকম একটা মল মনে থাকে সহি মুসলিমের বর্ণনা ইন্নাফিল জান্নাতিলা সুকান জান্নাতের ভিতরে এমন এক বাজার আল্লাহ রাখবে এটার এক মাথা দিয়ে ঢুইকে আরেক মাথা খুঁজেই পাওয়া যাবে না আজি ইলাইহা আহলুল জান্নাতি ফি কুল্লি ইয়াউমিল জুমআ প্রতি জুমার দিন জান্নাতিরা জান্নাতের চমৎকার গোল্ড এমব্রয়ডারি করা সবুজ রঙের রেশমের কাপড়গুলো পড়ে পরে পরে ডান দিক থেকে পেছন থেকে সামনে থেকে ওই শপিং মলের ভেতরে ঢুকে ঢুকে শপিং করা শুরু করে দিবে সুবহান আল্লাহ টাকা লাগবে ক্রেডিট কার্ড লাগবে খালি ক্রেডিট কার্ড লাগবে না সুবহান আল্লাহ পড়বেন না আল্লাহু আকবার কি জান্নাত আল্লাহ রেখেছে কি নাজ নেয়ামত আল্লাহ বলেন লাইয়ারাউনা ফিহা শামসাও ওয়ালা জামহারিরা এমন জান্নাত যেটার মধ্যে রোদ্রও নাই বৃষ্টিও নাই শীতের প্রচন্ড ঠান্ডাও নাই কেমন হবে রে জান্নাতটা ভাই কত সুন্দর হবে নাতি শীতেশন একটা ভাব থাকবে রোদ নাই বৃষ্টি নাই শীতের কঙ্কনে ভাব নাই লাইয়ারাউনা ফিহা শামসাও ওয়ালা জামহারিরা আল্লাহ বললেন সূর্যের প্রচন্ডতাবে আমার জান্নাতীরা কষ্ট পাবে শীতে রাতি সাজ্যে জান্নাতিরা কনকনে শীতের মধ্যে কাঁপতে থাকবে তাই জান্নাতের ভেতরে রৌদ্র নাই জান্নাতের ভেতরে ঠান্ডা নাই গরমও নয় ঠান্ডাও নয় এরকম নাতি শীতোষ্ণ পরিবেশের মধ্যে জান্নাতিদেরকে রাখবে কে এরকম একটা পরিবেশ আপনারা থাকবে নারীদের জন্য ইচ্ছে মতো জুয়েলারি অর্নামেন্টস থাকবে পুরুষদের জন্য হুরুল জান্না থাকবে নিসাউল জান্নাত পুরুষদের জন্য হুরুল জান্নাত পুরুষের চোখে সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে নারী ঠিক না পুরুষদের জন্য এরকম নারীর ব্যবস্থা থাকবে এই জান্নাত হুরে জান্নাতের বৈশিষ্ট্য কি হবে আজওয়াজুম হারা এরা কখনো অপবিত্র হবে না দুনিয়াতে মেয়েদের প্রতি মাসে একটা মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড আছে না নাই ঋতুস্রাব হয় মাসিক হয় জান্নাতের এই হুরদের কোনো মাসিক নাই হুরুল আইন

আপনার জন্য আল্লাহ ওইরকম হুর রেখে দিয়েছে চিল্লাই মেঘ কালো কাজল কালো চুল তাকালে প্রাণটা জুড়িয়ে যায় হাসিতে যেন মুক্তা ঝরে সুন্দরী গুণবতী রূপবতী অনন্যা সুস্নিগ্ধা অপসরী সুহাসিনী সুকেশিনী সুভাসিনী অসূর্যম পোশা দ্য মোস্ট বিউটিফুল লেডি এভার ইউ সিন ইন লাইফ এত সুন্দর হবে দেখে আপনি অবাক হয়ে যাবেন এদের মাসেলগুলা পেশিগুলো এত সুন্দর হবে গোষ্ঠের ভেতরে যে রগের ভেতরে যে রক্ত চলাচল করছে বাইরে থেকে ওইটাও দেখা যাবে ভেতরে হাড্ডির ভেতরে হাঁটলে যে অস্থিমজ্জাগুলো নাড়াচাড়া করে বাইরে থেকে ওইটাও টের পাওয়া যাবে ওই হুডদেরকে আপনাদের জন্য তৈরি করে রেখেছে কে ওই হুড়ের দরকার আছে না নাই ইয়াং রাইবার খুব খুশি হয়ে গেছে বলে যে হ্যাঁ আমাদের দরকার আছে পোলাপ্যানরাও কইতেছে দরকার আছে মাশাআল্লাহ জান্নাতীদের ناز নেয়ামতের কোনটায় আল্লাহ বাকি রাখবেন এই হুরদের সাথে আল্লাহ বিয়ে পরায় দিবে চিল্লায় কোন সুবহানাল্লাহ এর পর আল্লাহ ডেকে বলবেন গোলাম এই দুনিয়ার বকে তিনটা জিনিস তোমাদের আনন্দ নষ্ট করে দিত তোমাদের সুখ স্বচ্ছন্দের অন্তরায় হলো দুনিয়ার বকে তিনটা জিনিস চিল্লায় বলেন কয়টা জিনিস এক নাম্বার হল অসুস্থতা অসুস্থতার মধ্যে কিছু ভাল লাগে আপনি প্রচন্ড অসুস্থ জ্বরে কাঁপতেছেন আর আপনারা এনে দিচ্ছে মাতৃ ভান্ডারের রসমলাই আপনি কেবেন তুই খা তোর রসমলাই ঠিক না আপনার একশো পাঁচ ডিগ্রি জ্বর আপনি কাঁপছেন আর আপনার দিচ্ছে রসমলাই ভালো লাগবে অসুস্থ আপনি এই অসুস্থতা সব স্বাদ আনন্দকে নষ্ট করে দেয় নাম্বার টু হচ্ছে বার্ধক্য যুবকরা যেভাবে আনন্দ উপভোগ করতে পারে বুড়ো হয়ে গেলে পারা যায় পারা যায় না নাম্বার থ্রি মরণ আপনার সব আনন্দ সুখ সাত আল্লাহকে করে দিবে মৃত্যু ঠিক কিনা একদিন মাটির ভেতরে হবে ঘরে কেন দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধামে রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাত পিতা দ্বারা সু তো হবে তোমারে পর রে মোনা কেন বান্ধ দালান ঘৰ একদিন মাটির ভেতরে হবে ঘর রে মোনা মাৰ কেন বান্ধ দালান ঘর ঠিক কিনা চলে যেতে হবে এই মৃত্যু আমাদের সব আনন্দকে শেষ করে দেয় এই জন্য রব্বুল আলমিন ডেকে বলবেন গোলাম সোনো তিনটা জিনিস দুনিয়াতে তোমাদের আনন্দকে নষ্ট করে এক হলো অসুস্থতা দুই হলো বার্ধক্য তিন হলো মৃত্যু তাই তিনটা জিনিসকে আমি জান্নাত থেকে চিরকালের জন্য আউট করে দিলাম ফেরেস্তারা ঘোষণা দিবে ইউনাজি মুনাদিন ফিল জান্নাহ ইয়া আইয়ুহাল জান্না আসহাবাল জান্না

আরেক বর্ণনা এসেছে ত্রিশ তাদের গালে কোনো দাড়ি থাকবে না দেহে পশম থাকবে না দুনিয়াতে দাড়ি রাখা কে অজীব করে দিয়েছে কে যারা দুনিয়ায় দাড়ি রাখবে জান্নাতে তাদের গায়ে কোনো পশম দাড়ি কিছুই থাকবে না হাত লম্বা হয়ে আপনি জান্নাতে ঢুকবেন কয় হাত আপনি কয় হাত সাড়ে তিন হাত আমি কয় হাত কিন্তু জান্নাতের দিন যেদিন ঢুকবেন জান্নাতে ওই দিন হয়ে যাবেন কয় হাত সুবান আল্লাহ পড়বেন না এই নাজ নেহামত পেয়ে জান্নাতীদের খুশি আর দেখে কে আল্লাহ তখন জান্নাতীদেরকে একটা ডাক দিবেন বলবেন ও জান্নাতীরা এই কোরানের ভেতরে বিষ্ণবীর কণ্ঠে আর ওলামায় ক্রামদের কণ্ঠে জান্নাতের যে নাজ নেহামত সুখ স্বচ্ছন্দের ওয়াদা আমি দিয়েছিলাম সব কি পাইছো সব জান্নাতীরা বলবে সব পাইছে একজন হাত তুলে বলবে আল্লাহ একটা বাকি আছে আল্লাহ বলবেন সব নাজ নেহামত বুঝে পেয়েছো কিনা সবাই বলবে বুঝে পেয়েছে আমরা মহা খুশি একজন হাত তুলে বলবে আল্লাহ সব পাইছি একটা পাই নাই বেজাল আছে না নাই সবাই কয় পাইছি ও কয় পাই নাই আল্লাহ বলে কি পাস নাই কয় আল্লাহ আমনেরে পাই নাই যে এই নাজ নামতের ব্যবস্থা আমাদেরকে করে দিল ওই আল্লাহর তো পেলাম না আল্লাহ তোমার এই পেলাম না এখনো জান্নাতীরা আল্লাহরা দেখে নাই সুবান আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি জানি না কত সুন্দর তুমি আল্লাহ ঠিক আল্লাহ যে কত সুন্দর আমরা জানি না আল্লাহ বলেন উজু হইয়াই না সেদিন মানুষগুলো আমার দিকে এরকম পাগলের মতো তাকিয়ে থাকবে আমি আমার সৌন্দর্যের আলো কচ্ছটা সেদিন আর গোপন রাখবো না জান্নাতীদের কাছে আমি আমার সব প্রকাশ করে দেব আল্লাহ সৌন্দর্য ওনার অস্তিত্ব উনি দেখতে কেমন আমরা কেউ জানি না আল্লাহ নিজের ব্যাপারে বলেছেন লাইসা কা মিসলিহি শাই কেউ তার মতো নয় তিনি তার মতো তিনি কার মতো তার মতো মনে থাকবে কেউ তার মতো নয় তিনি কার মতো আল্লাহ বলেন আমার মতো কেউ নাই আমার সৌন্দর্যের বর্ণনা কেউ জানে না আর তুইলা জান্নাতি বলবে আল্লাহ সব পেয়েছে আপনারে পায় নাই আল্লাহ বলবেন ঠিক আছে ঠিক আছে আমার নুরের তাজাল্লি আমি এখনি তোমাদের উপরে দেব সুবহানাল্লাহ আল্লাহ জান্নাতের ভিতরে বিশাল কনফারেন্স রমে সব জান্নাতীদেরকে ঢুকাবে সামনে থাকবে বিশ্বনবী সবার সামনে সিংহাসনে তারপরে অন্যান্য নবীরা লক্ষাধিক پیغمبر বসবে সিদ্দিকিন শহীদা সালেহিনরা বসবে এরপর আমরাও বসবো ইনশাআল্লাহ পরে থাকতে চান ওই কনফারেন্সে থাকবো না আমরা দেখব না সেদিন আল্লাহর সৌন্দর্য আল্লাহ তুমি তাও ফিক দাও সব জান্নাতিরা বসবে আল্লাহ পর্দার পেছন থেকে তার নূরের সৌন্দর্য সেদিন প্রকাশ করে দেবে গুপ্ত এই রহস্যকে আল্লাহ ভেদ করে নিজের সৌন্দর্য দেখিয়ে দিবে খুব অল্প সময়ের জন্য আল্লাহর নূরের তাজাল্লি দেখাবে এমন না যে ওখানে নূরের তাজাল্লি অনেকক্ষণ দেখা যাবে না স্বল্প সময়ের জন্য এক সেকেন্ডকে কে এক হাজার ভাগ করলে হয় এক মাইক্রো সেকেন্ড এক মাইক্রো সেকেন্ডে অনেক ভাগ করলে হয় এক সেকেন্ড এরকম এক সেকেন্ডের নূরের ঝলকানি সবাই তাকিয়ে থাকবে আল্লাহ নূরের ঝলকানিটা দেখাবেন নিজের দেখার সাথে সাথে জান্নাতিরা পাগলের মতো ওই নূরের ঝলকানির দিকে তাকিয়ে থাকবে তাকায় আছে ওই ঝলকানের দিকে এত সুন্দর এত চমৎকার অসাধারণ নুরের ঝলকানি কিন্তু নূরের ঝলকানি দিয়ে নূর কিন্তু আর সামনে নাই আল্লাহ আবার পর্দা নামিয়ে ফেলবেন এক সেকেন্ডের হাজার ভাগের অল্প সময়ের জন্য আল্লাহ দেখিয়েছিলেন কি যে দেখিয়েছিলেন ওই সুন্দর যে পাগল হয়ে মানুষ তাকিয়ে থাকবে সামনে কিন্তু সামনে কিন্তু আর নাই ওই যে দেখাইছিল ওইদিকে পাগলের মতো তাকিয়ে থাকবে এইভাবে লক্ষ কোটি বছর শেষ হয়ে যাবে তাকিয়ে থাকবে মানুষ বেহুশ কারো মুখে কোনো আওয়াজ নাই সামনে তাকিয়ে থাকবে হুল আল গেলমান লক্ষ কোটি বছর পরে জান্নাতিদেরকে ডাকতে শুরু করবে ও জান্নাতিরা আল্লাহ নূর দেখে এরকম পাগল হয়ে থাকলে চলবে নাকি আমাদেরও কিছু হক আছে না নাই আসেন আসেন আমাদের কিছু সময় দেন তখন জান্নাতীরা হুশ ফিরে পাবে তাই তো কই ছিলাম এতদিন কি দেখলাম আমি চিৎকার করে করতে হবে আল্লাহ হক ওই জান্নাতে আমরা ঢুকতে চাই এখন ঠিক কিনা ওই জান্নাতে ঢুকার জন্য নামাজ পড়ার দরকার আছে না নাই ওই জান্নাতের অধিকারী হতে হলে পাক্কা মুমিন হওয়ার দরকার আছে না নাই যেইমান প্রয়োজনে জ্বলে ওঠে না যেইমান সত্যনের কথা বলে না যে ইমান প্রয়োজনে জলে ওঠে না যে ইমান সত্য নেয়ের কথা বলে না যে ইমান বাস্তবে নাই যে ইমান অন্তরে নাই মুখে ফুটায় কথার কলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিকই না এরকম ইমানদার হওয়া লাগবে জ্বলে উঠতে হবে আপন শক্তিতে আল্লাহ তুমি তাও শিখি দাও